বর্ধমানের গাংপুরের নান্দুর ঝাপানতলা এলাকায় এক আদিবাসী তরুণী গলা কাটা দেহ উদ্ধার হয়েছিল। দোষী এখনও গ্রেফতার হয়নি। তার প্রতিবাদে বৃষ্টি মাথায় নিয়ে বর্ধমানের গাংপুরের কাছে ১৯ নম্বর জাতীয় সড়ক ঘন্টার পর ঘন্টা অবরোধ করে দোষীদের গ্রেফতার ও ফাঁসির দাবি জানিয়ে। পূর্ব বর্ধমান জেলার গাংপুরের কাছে ১৯ নম্বর জাতীয় সড়ক অবরোধ করল রবিবার ভারত জাকাত মাঝি পরগনা নামক আদিবাসী সংগঠনের পক্ষ থেকে। স্বাধীনতা দিবসের আগের রাতে মেয়েদের রাত দখল কর্মসূচির আগেই সন্ধ্যাবেলা বর্ধমানের গাংপুরের নান্দুর ঝাপানতলা এলাকায় এক আদিবাসী তরুণীর বাড়ির পেছন থেকে তার গলা কাটা দেহ উদ্ধার হয়। জানাজানি হতেই ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে রাজ্যে। পুলিশ এখনও আতাতায়ীদের ধরতে পারেনি, ফলে ক্ষোভ বাড়ছে এলাকায়। আদিবাসী এই তরুণী খুনিকে দ্রুত গ্রেফতারের দাবি জানিয়েছিল আদিবাসী সংগঠনগুলি, কিন্তু তা না হয় তারা আজ অনির্দিষ্টকালের জন্য জাতীয় সড়ক ১৯ দুর্গাপুর এক্সপ্রেসওয়ে অনির্দিষ্টকালের জন্য অবরোধ করছেন। তাদের আরজিকর কাণ্ড নিয়ে ক্ষোভও বলে জানা গেছে। প্রচুর সংখ্যক পুলিশ মোতায়েন থাকলেও আন্দোলনকারীদের সংখ্যাও বিপুল। তারা বিভিন্ন ফেস্টুন ও প্ল্যাকার্ড নিয়ে জাতীয় সড়কের আপ এবং ডাউন রাস্তায় বসে পড়েছেন ইতিমধ্যেই। বৃষ্টি চললেও তারা অবরোধ করে রেখেছেন গুরুত্বপূর্ণ এই রাস্তা। প্রায় ১.৭৫ ঘন্টা হতে চললেও অবরোধ এখনও চলছে। ফলে বর্ধমান থেকে কলকাতাগামী ও কলকাতা থেকে বর্ধমানগামী রাস্তা অবরুদ্ধ। তাদের আরও দাবি, ৩-৪ দিন হয়ে যাওয়ার পরেও কোনো দোষী এখনও গ্রেফতার হচ্ছে না। দোষীকে দ্রুত খুঁজে বার করে তাকে ফাঁসি দেওয়ার দাবি জানান। আর এই আন্দোলনের মাঝেই আদিবাসী সম্প্রদায়ের মানুষদের সঙ্গে আন্দোলনে সামিল হলেন রাজ্যে এসটি মোর্চার সভাপতি তথা হাবিবপুরের বিজেপি বিধায়ক জুয়েল মুর্মু।
একটা মেধাবী আদিবাসী তরুণীকে হত্যা করা হয়েছে, তারই প্রতিবাদে আমরা বেরিয়েছি। কেন আমরা সবসময় আদিবাসীরা বঞ্চিত হয়? কেন আমাদের উপর এত অন্যায় হয়? আমরা কি আদিবাসী বলে? কেন আমরা কি আদিবাসী বলে কি আমাদের কোনো ইয়ে নেই, বিচার নেই? কেন বারবার আমাদের বঞ্চিত হতে হচ্ছে? সব সময় আমাদের উপর এত অত্যাচার কেন হচ্ছে?
Bureau report, United India News.